ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়ন, আমার বলি বাগো মুর্শিদ কে মনে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো মাশাআল্লাহ। বিরামচরের মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলি বাগু মুর্শিদকে মনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল চাঙাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই মাশাআল্লাহ। ওরে দূরে যদি রাখর মুর্শিদ যাইব বলো কারদারে, এই আমার বলি মুর্শিদ কে মনে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আলহামদুলিল্লাহ। লা ইলাহা লা জোরে লা ইলাহা লা জোরে লা ইলাহা লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।